হ্যালো ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকেই হয়তো জানো যে Food SI 2023-এর কিন্তু এক্সাম ডেট অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। মার্চ মাসে তোমাদের কিন্তু পরীক্ষা হতে চলেছে। আশা করছি তোমাদের সকলের সিলেবাসটা কমপ্লিট রয়েছে। কি কমপ্লিট নেই? তাহলে তোমাদের জন্যই কিন্তু নিয়ে আসা হয়েছে আমাদের 50 দিনের একটি ক্র্যাশ কোর্স, যেখানে তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট আমরা কিন্তু বেসিক থেকে একদম কমপ্লিট করিয়ে দেবো। তার সঙ্গে তোমাদের কিন্তু ম্যাথের ছোট ছোট শর্ট শর্ট ট্রিক্স শিখিয়ে দেবো, কারণ তোমরা জানো তোমাদের কিন্তু 50টা থাকবে ম্যাথ এবং 50টা থাকবে তোমাদের জিকে প্রশ্ন। তো এই 50টা ম্যাথ কি করে তোমরা ওই অল্প সময়ের মধ্যে কমপ্লিট করতে পারবে তার কিন্তু সুন্দর সুন্দর ট্রিক্স তোমাদেরকে আমরা শেখাবো। তো তোমরা কি দেখতে চাও যে কিভাবে তোমাদের ক্লাসগুলো হতে থাকবে? তো দেখো, প্রথম একটা প্রশ্ন দেখে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কি করে আমরা ক্লাসগুলো করাই। দেখো, তোমাদের সামনে একটা প্রশ্ন আমি আনছি। এই প্রশ্নটা তোমাদের দেখে কিন্তু মনে হবে প্রশ্নটা কি কঠিন, কিন্তু তোমাদেরকে এই প্রশ্নটাই 5 সেকেন্ডে সলভ হয়ে যায়। দেখো কি বলেছে এখানে, পিতার বয়স পুত্রের বয়সের থেকে 9 গুণ এবং মাতার বয়স পুত্রের বয়সের থেকে 8 গুণ বেশি, ঠিক আছে? তো কি বলছে, পিতা ও মাতার বয়সের যোগফল যদি 51 বছর হয় তবে পুত্রের বয়স কত? এই জিনিসটা চেয়েছে তো, তুমি সিম্পলি কিছু না লিখে দাও, একটা লিখে দাও এখানে ফাদার, এখানে লিখে দাও মাদার, আর এখানে সন, ঠিক আছে? আচ্ছা, সনকে আমি কিছু আমাকে সনের কথা বলে দেয়নি, সনকে আমি 1 ধরে নেব। এবার বলছে দেখো, সনের 9 গুণ হচ্ছে পিতা, তো লিখে দাও 9, 9 গুণ হয়ে গেল 9। মাতা বলেছে কত? 8 গুণ হয়ে গেল। এইবার আমাকে কি বলেছে, আমাকে বলেছে যে এই যে পিতা এবং মাতা এদের দুজনকার বয়সের যে যোগফল সেটা আমাকে 51 বছর বলে দিয়েছে। তুমি দেখো তো এই দুটোর যোগফল কত হয়, এই দুটোর যোগফল কিন্তু হয় 17। এইবার এখানে আমার 17-তে বেরোলো, প্রশ্নে এটাকেই বলেছে তো 51, একেই বলেছে 51। তো দেখো কি হলো, 1 সমান 3 17 51। তো এই যে 1 এবং এই যে 1, তাহলে সনের বয়স কত পেয়ে গেলাম আমরা, 1 সমান 3, তাহলে সনের বয়স হয়ে গেলো 3। ব্যাস এইটুকুই ছিল, এইটুকুই তো ছিল প্রশ্নটা। তাহলে কত ইজিতে করে নিলাম। এইভাবে তোমাদের চলো আরো একটি প্রশ্ন আমরা সুন্দর করে দেখাবো। দেখো এরপরে তোমাদের যে আরো একটি সুন্দর প্রশ্ন আমরা দেখাবো, প্রশ্নটা বলছে একটি পরীক্ষায় 480 জন ছাত্রছাত্রীর মধ্যে 85% ছাত্রী এবং 70% ছাত্র পাশ করেছে। মোট পাশের হার যদি হয়ে থাকে 75%, কতজন ছাত্র পরীক্ষায় উপস্থিত ছিল? এই প্রশ্নটা আমাকে কিন্তু দিয়ে দিয়েছে। কত মনে হচ্ছে খুব কঠিন প্রশ্ন, দেখো এক্ষুনি করে দেবো একদম ইজিভাবে। আমায় কি বলেছে দেখো, ভালো করে বলেছে, আমি দুটো লিখে নেবো, একটা গার্লস লিখে নাও, একটা বয়েজ লিখে নাও, ঠিক আছে? তো এই দুটোকে আমি আগে ফার্স্টে লিখে নিলাম। এবার আমায় কি বলেছে, বলছে দেখো 85% ছাত্রী, তুমি ছাত্রীর তলায় গার্লসের তলায় লিখে দাও 85, এবং দেখো বয়েজ কি বলেছে বা ছাত্র বলেছে 70%, তো এই লিখে দাও। এইবার ভালো জিনিস বোঝো, তোমাকে বলেছে মোট, মোট মানে কি এও আছে এও আছে, তাহলে এই দুটো মিলে বলেছে আমাকে 75%, 75% বলেছে। এইভাবে তোমরা সাজিয়ে নিলে এবার তুমি কোনাকুনি বিয়োগ করবে, এইখান থেকে এটা আর এখান থেকে এটা বিয়োগ করে দাও, এই দুটোকে বিয়োগ করে এখানে লিখে দেবে 10, এই দুটোকে বিয়োগ করে এখানে লিখে দাও 5। তাহলে কি হলো দেখো, কাটাকুটি করো 1, এখানে অনুপাত 2 আসলো, 1 অনুপাত 2 হয়ে গেল, তাই তো? তাহলে গার্লস হলো 1, বয়েজ হলো 2। এবার এই দুটোকে মিলিয়ে কত হবে, গার্লস এবং বয়েজ মিলিয়ে হচ্ছে 3।
হচ্ছে 3। এইবার ভালো করে তুমি লক্ষ্য করে দেখো যে তোমাকে প্রশ্নে কিন্তু এই 3 মানে দিয়েছে 480, 480 হয়েছে আমার কথা। তাহলে 1 সমান কি 160, 1 সমান 160। আমায় কি চেয়েছিল? আমায় চেয়েছিল কতজন ছাত্রে পরীক্ষায় উপস্থিত ছিল, কতজন ছাত্র উপস্থিত ছিল, ছাত্র কোথায় আছে, এই যে বয়স, বয়স কত 2, তো সিম্পলি 2 সমান লিখে দাও কত হবে 2 0 0 6 দুগুণে 12 2, হাতে 1, 2 1 2 3, 320। তো এইটাই তো উত্তর, এইটুকুনি তো ছিল উত্তর। বলো কত ইজি এবং কত তাড়াতাড়ি তোমরা এই জিনিসগুলো শিখতে পারবে ভাবো তো। এত সুন্দর করে তোমাদের যদি ডিটেলস শেখানোর পর শর্ট ট্রিক শেখানো হয় তাহলে কি অঙ্ক বাঁধবে? কোনো জায়গায় বাঁধবে? বাঁধবে না। এইভাবেই তোমাদের কিন্তু জিকেটাও আমরা শিখিয়ে দেবো। তো কি হবে, তোমরা কিন্তু খুব সহজেই একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে এই Food SI চাকরিটা কিন্তু এবার তুমি নিশ্চয়ই পেতে পারো। তো সেই জন্য কি করতে হবে, আমাদের যে পেড ব্যাচ রয়েছে সেই ব্যাচে কিন্তু জয়েন করতে হবে। 50 দিনের কোর্স রয়েছে, একদম ডিটেলভাবে ধরে ধরে প্রত্যেকটা সাবজেক্ট তোমাদের শিখিয়ে দেওয়া হবে শর্ট টাইমের মধ্যে। তো যারা যারা চাইছো অবশ্যই কিন্তু আমাদের এই যে নাম্বারগুলো, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। চলো আরও একটি প্রশ্ন তোমাদেরকে সুন্দরভাবে দেখাই। পরবর্তী আরও একটি সুন্দর প্রশ্ন তোমাদের সামনে নিয়ে আসলাম। কি বলছে প্রশ্নতে, একটি শহরের জনসংখ্যা 2,50,000, প্রতি বছর যদি 2% করে বৃদ্ধি পায় তাহলে 2 বছর পর জনসংখ্যা কত বৃদ্ধি হবে বা কত হবে, এটা আমাকে চেয়েছে। খুবই সুন্দর প্রশ্ন। চলো দেখো আমি যেগুলো করাচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্স। তো দেখো কি বলেছে, তুমি সিম্পলি লিখে দাও তুমি কি বলেছে। দেখো ভালো করে ঠান্ডা মাথায় বুঝতে হবে, হ্যাঁ একদম সহজভাবে। 2 5, তারপরে কি দিয়েছে 1 2 3 4, এইটাই দিয়েছে তো আমাকে এটা দিয়েছে 2% করে প্রত্যেকবার বাড়ছে। আচ্ছা 2% কথার অর্থ কি, মানে 100 ছিল সেটা হয়েছে 102, এই জিনিসটা হয়েছে। লিখে দাও, গুণ দিয়ে লিখে দাও 102 হয়ে গেছে। কত ছিল গো? 100 ছিল। আবার সেম ভাবে পরবর্তী বছরেও কিন্তু হয়েছে 102 এবং হয়েছে নিচে 100, হয়ে গেল। এইবার জাস্ট এখানে দেখো দুটো শূন্য দুটো শূন্য চারটে শূন্য, এই চারটে শূন্য সঙ্গে কেটে দাও, ব্যাস কাটাকুটি চলে গেল। এইবার কি করতে হবে আমাদের, জাস্ট গুণ করতে হবে। দেখো গুণ করারও সহজ পদ্ধতি শিখিয়ে দিচ্ছি, একদম সহজ। 25 দুগুণে 50 শূন্য, হাতে 5, 25 0 0, আর কি হলো 5 নেমে গেল, 25 একে 25 হয়ে গেল। এই অবধি বলো হয়ে গেল নাকি? এবার একে না 102 দিয়ে গুণ করতে বলেছে, 102 দিয়ে। এবার দেখো এই গুণটাও আমরা কিভাবে আরো সহজে করতে পারি সেটা দেখাচ্ছি। দেখো ভালো করে বোঝো, এই 102কে না তুমি ভাবো যে 100 আছে উপরে আর 2টাকে সাইড রাখো, ঠিক আছে। এবার এই 25 50কে যদি আমি 100 দিয়ে গুণ করি তাহলে কত আসবে গো? জাস্ট 25 50 লেখার পর দুটো শূন্য চলে আসে না 100 দিয়ে গুণ করলে। এবার এই দুইকেও তো ছেড়ে দিয়েছিলে, একে তো নিতে হবে। লেখো এই দুইয়ের সাথে এই গুণ করে দাও, 2 0 0, 5 দুগুণ 10 0, হাতে 1 থাকবে, তাহলে কি হবে 5 দুগুণ 10 আর একে 11-র 1, হাতে 1 থাকবে, 2 দুগুণে 4 আর একে 5 হয়ে গেল। সিম্পলি এইটুকু হয়ে গেল। এবার যোগ করো 0 0 1, 5 5 10 0, হাতে 1, 6 2, কত হলো দেখো এই যে 2,60,100। এইটাই আমাদের সঠিক উত্তর। এইটুকুই ছিল অঙ্ক, আর তো কিছু না। পরবর্তী প্রশ্ন, এবার দেখো পরবর্তী আরো একটি সুন্দর প্রশ্ন। প্রশ্নে কি বলেছে, একজন দোকানদার তার খরিদ্দারদের 10% ডিসকাউন্ট দিয়েও ক্রয় মূল্যের ওপর 20% লাভ করলো। যে পণ্যের ক্রয় মূল্য 450 টাকা, তার ধার্য মূল্য কত? খুব ভালো অঙ্ক দিয়েছে। দেখো কি লিখবো আমরা, ফার্স্ট অফ অল দেখো লিখবো, এখানে লিখবো ক্রয় মূল্য। কি লিখবো? ক্রয় মূল্য। আচ্ছা, এখানে একটা ক্রয় মূল্য হলো, একটা সেই দোকানদার যেটা বিক্রি করলো, হ্যাঁ, সেই দোকানদারের একটা বিক্রি মূল্য হলো। আচ্ছা, এবং সেই জিনিসটার একটা ধার্য মূল্য ছিল, মানে গায়ে লেখা ছিল যে এই দাম জিনিসটার, এখানে লিখে দাও ধার্য মূল্য, ঠিক আছে, ঠিক আছে, ধার্য মূল্য। এইবার আমরা কি করব দেখো ভালো করে বুঝবে প্রশ্ন। দেখো পাটিগণিত মানেই হচ্ছে প্রশ্নের মধ্যে উত্তর লুকিয়ে। একজন দোকানদার তার খরিদ্দারদের 10% ডিসকাউন্ট দিয়েছে, দেওয়ার পরও কিন্তু ক্রয় মূল্যের ওপর সে 20% লাভ করছে। ধরে নিই আমার ধার্য মূল্য ছিল 100 টাকা, ক্লিয়ার আমার কথা? এবার বলছে 10% ডিসকাউন্ট দিয়েও, 10% ডিসকাউন্ট দিয়ে বিক্রি করছে, মানে 90 টাকায় বিক্রি করছে, অথচ তার 20% লাভ হচ্ছে। ভালো করে বুঝবে, কেউ 90 টাকায় জিনিসটা বিক্রি করার পরেও যদি তার 20% লাভ থাকে, মানে আমাকে আগের দামে ফিরে আসতে হবে না, তাহলে আগের দামে ফেরার জন্য 20% মানে ওপরে 100 লেখো, নিচে 120 লেখো, কাটাকুটি করে দাও দেখি। আচ্ছা, এইবার তুমি ভালো করে একটা জিনিস বুঝতে হবে তোমাকে, ঠিক আছে? কি বুঝতে হবে দেখো, এবার দেখো তুমি কাটাকুটি করো, 2 দিয়ে যদি কাটি আমরা তাহলে আসবে কত? 6 আসবে। 2 দিয়ে এখানে যদি কাটি তাহলে আসবে 5 হবে। 6 দিয়ে যদি এটা কাটতে চাই তাহলে কত হবে? 6 15 90 হয়, তাহলে কত হলো? 5 15 75। তাহলে আমরা বুঝলাম যে জিনিসটা অ্যাকচুয়ালি সে দোকানদার কিনে এনেছিল 75 টাকায়, সেই জিনিসটা অ্যাকচুয়ালি দোকানদারটা না কিনে এনেছিল 75 টাকায়, বুঝতে পেরেছো কি বললাম? এইবার ভালো করে বুঝতে হবে, ভালো করে ঠান্ডা মাথায়। আমায় প্রশ্নে বলেছে যার ক্রয় মূল্য 450 টাকা, মানে এই যে ক্রয় মূল্য সমানই এটা হচ্ছে 450, এটা 450, তাহলে এটা কত? এইটুকুই হচ্ছে অঙ্ক, মেনলি এইটুকু অঙ্ক। তাহলে জাস্ট কাটাকুটি করো, 15 দিয়ে কাটো, 5 15 75 হয়, 15 দিয়ে যদি কাটি আমরা তাহলে 3 15 45, 30 হবে, 5 দিয়ে আবার কেটে দাও এটা 6 হবে, তাহলে একের ভ্যালু 6 হলো, তাহলে 100-এর ভ্যালু কত? 600। এইটুকুই ছিল অঙ্ক। বলো বলো দেখি এই অঙ্কটা করতে কতক্ষণ লাগতে পারে বলো। চলো নেক্সট আরো একটি প্রশ্ন আমরা করে নেবো। দেখো তোমরা যদি চাও যে এই রকম কিন্তু ভাবে তোমরা প্রত্যেক দিন শিখতে পাবে এবং 50 দিনের মধ্যে তোমাদের সিলেবাসটা কমপ্লিট করে দেওয়া হবে, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। আমাদের ব্যাচ কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, 50 দিনের একটা ক্র্যাশ কোর্স কিন্তু আমাদের স্টার্ট হচ্ছে। তো যারা যারা চাইছো এক্ষুনি কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে ব্যাচে এনরোল করে নাও। সত্যি বলছি তোমাদের একদম 100% প্রত্যেকটা সাবজেক্ট এবং ডিটেল এবং শর্ট ট্রিক্সে করিয়ে দেওয়া হবে। পরবর্তী প্রশ্ন আরও একটি আমরা দেখব। বলছে দেখো একটি শ্রেণীকে এ এবং বি দুটি সেকশনে ভাগ করে দেওয়া হয়েছে। আমি সিম্পলি ভাবে লিখে নেবো এ, এখানে লিখে নেবো বি, দুটো ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। এইবার প্রশ্নে আমার কি বলেছে দেখো, এ সেকশনে 20 ছাত্র আছে, এখানে 20 আছে, এখানে 30 জন আছে। এইবার আমার কথা হচ্ছে এর যে এই 20-র 80% ক্লিয়ার আছে, 80% মানে কত গো? 8 দুগুণে 16 জন হলো। আর এর 70% মানে কি 3 7 21 জন।
এই কজন আর এই কজন পাশ করেছে, টোটাল কতজন হলো? 20 আর 10-এ 30, 37 জন। তাহলে লিখে দাও টোটাল পাশ করেছে 37। এবার 37 টোটাল পাস তো করেছে, টোটাল ছিল কতজন? 20 জন ছিল, 30 জন ছিল, টোটাল ছিল 50 জন। তাহলে 50 জনে 37 জন পাস করেছে, পার্সেন্টেজ চেয়েছে 100 জনে কত হবে? জাস্ট 2 দিয়ে কেটে দাও, কত হবে? 74%। বলো দেখি কত কঠিন অঙ্ক এগুলো, বলো তোমরা বলো কত কঠিন অঙ্ক। তাহলে এইভাবেই কিন্তু প্রিভিয়াস ইয়ার যখন এত ইজি হতে পারে, তাহলে তোমরা ভাবো যে তোমাদেরকে কত ভালো করে আমরা শেখাতে পারবো। সেই জন্যই তোমাদের প্রত্যেককে বলবো যে আমাদের ব্যাচে কিন্তু এক্ষুনি এনরোল হয়ে যাও। এই ব্যাচে যদি তোমরা এনরোল হও, একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি চাকরি তোমার বাধা ধরা থাকছে। তো সেই জন্য প্রত্যেককে বলবো যে আমাদের ব্যাচে কিন্তু এনরোল করে যাও, খুবই কম প্রাইসের মধ্যে। এই প্রাইসের মধ্যে এখনো পর্যন্ত ব্যাচ কেউ লঞ্চ করতে পারবে না। 50 দিন একটা ক্র্যাশ কোর্স আমরা লঞ্চ করছি, তো এই কোর্সে তুমি এক্ষুনি জয়েন করে যাও। জিকের প্রত্যেকটা টপিক এবং অঙ্কের প্রত্যেকটা টপিক তোমাকে ধরে ধরে শর্ট ট্রিক্সে শিখে দেওয়া হবে এবং টাইম ম্যানেজমেন্ট তোমাকে খুব ভালো করে তৈরি করে দেওয়া হবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পেড ব্যাচে।